দেখো তোমার বাবা আজকে কি নিয়ে আসছে, এখানে অনেক অনেক দুধ নিয়ে আসছে। তো একটা সুবিধা হয়েছে, দুধের প্যাকেটগুলা এখানে আমি একটু ওজনে মেপে নিচ্ছি। এই যে আমাদের ওজন মাপার মেশিনটা দিয়ে কিন্তু এখানে ওজনটা মাপা যায়, এটা একটা ভালো জিনিস। 5 কেজি ঠিকঠাক দেয় কি না এটা খুঁজে বের করা যায়। আর এখানে হচ্ছে 3 কেজি। এই হলো দুধের প্যাকেটগুলো, এখন আমি খুলে ডিপে রেখে দিব, নামিয়ে নামিয়ে খাওয়া যাবে। 8 কেজি দুধ। আর এগুলা হচ্ছে একদম গাভীর দুধ, গরুর দুধ, এটা প্যাকেট করে বিক্রি করে। তো এখানে হচ্ছে পিওর দুধটা পাওয়া যায়, এইটা একটা বড় সুবিধা। এই দুধগুলো আমি এভাবেই সংরক্ষণ করি, একটা একটা করে এভাবে বিছিয়ে রেখে দিই। এই যে আমি দুধগুলো রাখছি। আর আমার বাসায় বেশি দিন থাকে না দুধ, খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, কারণ আমি চা সেমাই সব কিছুই রান্না করি। এটা বের করো না মা, বের করলে হবে না। আসে আসে বাবা, দেখছো মোটামুটি এই জায়গাটা ভরে গেছে, এখন বাকিগুলো রাখি। কি হয়েছে? এই কি করো? আমার ছেলে মাদ্রাসায় যাচ্ছে, তা লিফটে নামলো না কেন? সিঁড়ি দিয়ে যাচ্ছ? তোমার বাবা নামাজ পড়ছে, নামাজ পড়ে আসতেছে, ওয়েট করো ওয়েট করো। সে হচ্ছে এখানে লিফট রেখে হেঁটে হেঁটে যাচ্ছে, বোকা। এখন আসছে, ওয়েট করো, যাও। তোমার ছেলে তোমার জন্য ওয়েট করছে অনেকক্ষণ ধরে, তার বাবা নিয়ে যাচ্ছে মাদ্রাসাতে। তাসনিয়া দরজা আটকায় দাও। তাসনিয়া তো অনেক কাজের, হয়তো তোমার ভাইয়া গ্লাস দিয়ে পানি খেয়েছে, গ্লাসটা জায়গা মতো এনে রেখে দাও। আর এগুলোর উপরে আমি এখন এগুলোও রেখে দেবো। সবগুলো এক জায়গা থেকে নিয়ে আসে নাই, সেই কারণে হচ্ছে এক একটা এক এক রকমের প্যাকেট। সবসময় কিন্তু দুধ আনা যায়, কিন্তু আমার হাজব্যান্ডের সময় পায় না, অফিসের কাজে সবসময় ব্যস্ত থাকে, সেই কারণে একসাথে এনে ফেলছে। নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো। এটা ওই পাশে রেখে দিই, এটা ওই পাশে রেখে দিই। এই পাশেও মোটামুটি জায়গা আছে। তারপর ওইখানে হচ্ছে আমার ফ্রোজেন রুটি, বাটার, চিজ এগুলো দিয়ে ভরা, সেই কারণে। তারপর হয়ে গেছে মোটামুটি 8 কেজি। এই দেখি শুটকি, শুটকি পড়ে আছে এখানে। না মা, ভয় পায় শুটকি, ও ভয় পায় রে আল্লাহ। শুটকি খাবা? কাঁচা শুটকি কেউ খায় বোকা? আর এই পলিথিনগুলো রেখে দিচ্ছি, বড় আছে, এগুলো দিয়ে ময়লা ফেলানো যাবে, যেহেতু আমি ময়লা ফেলানোর পলিথিন কিনে নেই। এগুলো যেহেতু ছোট ছোট ফেলে দিই, এগুলো দিয়ে আর কি করবো। আর এই যে আমি ময়লা ফেলানোর পলিথিন কিন্তু আলাদা আমি কিনে এভাবে রেখে দিই। তো খালা ঘর মোছার সময় এখান থেকে একটা একটা করে দিয়ে ময়লাটা ফেলে দেয়। আর এইগুলো আমি যেহেতু এগুলো তো কোনো ময়লা নেই, জাস্ট একটু ঠান্ডা ভিজা। আর এগুলো হচ্ছে 5 কেজি ওজনেরই, সে কারণে রেখে দিচ্ছি এখানে 3টা পলিথিন। সারাদিন শুধু খুঁজো না খাবার, এটা ওটা, এটা এখানে তরকারি। কুশনটা গুছাও, এখানে ফুলটা থাকুক, এটা এখানেই থাকে। আর এটা আমি একটু গুছাচ্ছি। আর তুমি হচ্ছে, ও মা এখানে আরেকটা পলিথিন পড়ে আছে, তুমি দেখো ওই যে এখানে বাটার বান খেয়ে তো ওই ময়লাটা ময়লা ঝুড়িতে ফেলে দিয়ে আসো। আর কুশনটা উপরে রাখো। জি জান না, ভাইয়া বলো ওকে, ভাইয়া বলবো না তুমি। আর এখানে দেখেন বরফটা একদম ঠান্ডা, তো দুধটা রেখেছি ঘেমে গেছে। তো টেবিলটা আমি একটু মুছে দিই, কারণ আমার ছেলে মেয়ে, আমার হাজব্যান্ড একটু পরে এসে ল্যাপটপ নিয়ে বসে যাবে, এই ভিজাটা দেখা যাবে না শুধু শুধু। এই দাঁড়া দাঁড়া, এটা মুছে দেই বাবা, তুমি জায়গা মতো রেখে আসো। আমার মেয়েটাও গুছালো হয়েছে, সে হচ্ছে কাজ করতে খুবই আগ্রহী, সে কাজ করবে আর হচ্ছে কাজ করতে ভালোবাসে, পড়াশোনা করতে তেমন বেশি ভালোবাসে না। পড়াশোনা করতে হবে বুঝছো, কাজ করলে কাজ হবে না। আর হচ্ছে এই স্ট্যান্ডটা আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে গিফট পেয়েছি, এটা সে অনলাইনে অর্ডার করে আমাকে দিয়েছে। আর তার সাথে আমি যতবারই কোনো বিষয় নিয়ে রাগ করি, সে আমাকে গিফট দেয়, ভাবে যে গিফট দিলে হয়তো খুশি হবে। এই যে এগুলো হচ্ছে অনলাইনে মানে সবসময় দেখাচ্ছে, এইটা আছে, তারপরে হচ্ছে মোবাইল রাখার একটা স্ট্যান্ড, স্পিকার, এগুলো আমাকে সে গিফট করেছে। তো আসলে গিফট পাইলে আমার রাগ আর থাকে না, এটা হচ্ছে বড় কথা। আমার হাজব্যান্ডও আমার এইগুলো বুঝে গেছে যে তাকে গিফট করলে তার রাগটা ভালো হয়ে যাবে। এই হইলো অবস্থা। বাবা যদি বাসায় এসে দেখে তুমি পড়াশোনা করছো, বাবা অনেক খুশি হয়ে যাবে, বলবে কি যে কি হয়েছে, এমন করছো কেন? এই যে বাবা চলে আসছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি পড়তে বসো। আর এখানে আমি রাইস কুকারে চালটা রেখেছি, এখন রান্না বসায় দিব রাতের জন্য ভাত। যেই দিন ভাত রান্না করে রাখি সেই দিন তোমার ক্ষুধা লাগে না, আর যেদিন ভাত রান্না করি না সেই দিনই তোমার ক্ষুধা লাগে। আমি ভাবছি যে অফিস থেকে একটু লেট করে আসবো, ভাতটা একটু লেট করে রান্না করি, ঠান্ডা ঠান্ডা খাওয়ার চেয়ে। আর ওভেনে সবসময় গরম করে খাওয়াটা ভালো না। এটা হচ্ছে আমার দেশি চাল, বাড়ি থেকে নিয়ে আসি সব চাল, এর জন্য চালটা এরকম আর ময়লা বের হচ্ছে ধোয়ার সাথে সাথে। তো এখানে ভাতটা বসাই দিলাম। আমার হাজব্যান্ডের বেশি ক্ষুধা লাগছে, তাই এখানে আমি 1 কেজি দুধ নিয়ে নিলাম। এখন আমি একটু সেমাই রান্না করে দিব। বিসমিল্লাহ। এদিকে সেমাই বসানো হয়ে গেছে, দুধটা গরম হলে। আর আমি এখানে পেঁপে নামাই নিয়েছিলাম, ভাবছিলাম পেঁয়াজও বানাবো, তো আজকে আর পেঁয়াজও বানাবো না, পেঁপের বড়া যেটা। সেমাইয়ের জন্য দুধ তো বসিয়ে দিলাম, কিন্তু সেমাই আছে কিনা জানি না, এবার দেখার পালা সেমাই আছে কিনা। এই যে এটার মধ্যে আমি একটু সংরক্ষণ করে রাখি সব কিছু। তো লাচ্চা সেমাই আছে, লাচ্চা সেমাই আছে, পাকিস্তানি সেমাইটা থাকলে ভালো হতো। তো নুডলস আছে, আর এটা কোরিয়ান যেটা স্পাইসি ঝাল নুডলস। মুড়ি আছে, এই জিজান আপু মুড়ি আছে, মুড়ি মাখাই দিব, খাবে? হ্যাঁ জানি না, থাক লাচ্চা সেমাইটা রান্না করে দিই আজকে। যেহেতু আমি লাচ্চা সেমাইটা রান্না করছি সেই কারণে আমি লাচ্চা সেমাই কখনো চুলার উপরে দিই না। এই যে দুধটা ভালোভাবে বলক উঠলে পরে চিনিটা গললে আমি এখানেই দিয়ে দিব লাচ্চা সেমাইটা। লাচ্চা সেমাই তো মানে দুধটা গরম দুধটা পড়লে সাথে সাথেই একদম মানে হয়ে যায়, নরম হয়ে যায়। এই যে আমি প্রসেসিংটা করে নিয়েছি। আর লাচ্চা সেমাইটা আমি সবসময় হচ্ছে ভাজা সেমাই করে থাকি, এভাবে আমি খুব কম খাই দুধ দিয়ে। তাহারে পড়ে গেল, পড়িস না।
এখানে এভাবে তাহলে ওটা কিভাবে লিখে এটা এখনো পারছি
নিয়ে আসো খাতাটা, নিয়ে আসো, আমি দেখছি। পড়তে বসাইছি, পড়তে বসলে কত বাহানা। আর এখানে দুধটা বলক উঠে গেছে, আর শুধু বলক উঠলেই হবে না, এটা একটু শুকাতে হবে দুধটা। তা আমি যেভাবে করি সেমাইটা, একটু দুধটা হালকা একটু বেশি করে জাল দিয়ে ঘন করে নিই।
এটা এগুলো আমি এই যেগুলো
কোনটা লিখতে পারো না? হ্যাঁ হ্যাঁ, A B C D E E F G H I J K লিখতে পারো না? ওই যে কেটা লিখছোই তো, কে, তারপরে L M N O P Q.
ওইটা তো এইভাবে ডাকি, এখানে নিচে একটা ডাক, তাহলে ওটা তো পারি না।
হ্যাঁ দাও, পারতে হবে তো, আসো। এই যে আমার সেমাইটা একদমই হয়ে গেছে। আমি কিন্তু সেমাইয়ের উপরে দুধটা ঢেলে দিলাম, আর এখানে অনেকগুলা কিশমিশ দিয়েছি। আর এটা ভাবছেন যে অনেকটা দুধ হয়ে গেছে, আসলে এই সেমাইটা কিন্তু দুধটা একদম টান দিয়ে শুকায় ফেলে। তো কিছুক্ষণ 5 মিনিট পরে আমি আমার হাজব্যান্ডকে দিব, একটু ঠান্ডা হোক, ধোয়া উঠতেছে। আর এখানে আমার সেমাই রান্না করতে করতে ভাতের বলক চলে আসছে। এই যে এই হলো এখন আমি সেমাই একটু দিয়ে দিব, একটু সেমাইটা খায় রেস্ট নিক, তারপরে হচ্ছে অবশ্য সে বিস্কিট খেয়েছে। আর আজকে যে এত ক্ষুধা লাগছে বুঝতেই পারি নাই, কারণ আজকে আমাকে ফোন দিয়ে বলছে একটু লেট করে আসবে, সেই কারণে আমি আজকে লেট করেই রান্নাটা বসাইছি। সে তরকারি ভাজি এগুলো সব করে রেখেছি, এখন শুধু ভাতটাই বাকি ছিল। তো ঠান্ডা ভাত আছে, আমি ওকে দিতে চাচ্ছি না ঠান্ডা ভাত, আমি ওকে বলি নাই যে ভাত আছে, আমি বলছি ভাত নেই। কি মন খারাপ কেন? মন খারাপ না পারলে তো মন খারাপের কিছুই না। এই যে ধরো সেমাই খাও, সেমাই খেয়ে মনটাকে ভালো করো।